এভাবে ধপাস করে পড়ে যাবেন যখন শুনবেন কিম কার্ডাশিয়ানের মা কত টাকা খরচ করে রূপচর্চা করে এসেছে ইভেন্টে।
Habibi, Habibi, done, done, done.
Saudi আরবের জয় ফোরামে Shahrukh, Salman এবং আমির তো পুরাই ফান ইন্টারাকশনে মাতিয়ে দিল। বেশ কিছু ইন্টারেস্টিং মোমেন্ট হলো ভাইরাল।
सागर मिले कौन से जल में कोई जाने ना।
Love what you're wearing. I love what you wearing. पूरा पुमा लांगा दिख रहा है।
ফান ইন্টারাকশন তো রাখিও করতেছিল poonam pandey র সাথে, কিন্তু রাখিকে দেখে তো জাদুর ফিমেল ভার্সন লাগছে। আরেকটা শকিং ইন্টারেস্টিং খবর, তাহলে কি বিয়ে করেছেন দাঙ্গালের সেই নায়িকা zaira wasim? এছাড়া থাকছে সুন্দরীদের কিছু আজব পোশাক এবং ইন্টারেস্টিং ভিডিও। Shahrukh, Salman এবং আমির তিন সুপারস্টার মিলে গিয়েছিল সৌদি রিয়াদের জয় ফোরামে। সেখানে অনেক তারকারাই উপস্থিত ছিল। মিস্টার বিস্ট ছিল, আইশো স্পিড ছিল, ইনফ্যাক্ট দুইজন স্কুইড গেমের প্লেয়ারকে দেখা যাইতেছিল এবং ফ্রন্টম্যান স্কুইড গেমের ভিলেনও কিন্তু ছিল। এর মধ্যে Salman, Shahrukh এবং আমিরের বেশ কিছু ফান ইন্টারাকশন অলমোস্ট ভাইরাল।
सागर मिले कौन से जल में कोई जाने ना।
এখন আসি জাইমা ওয়াসিমের কাছে। zaira wasim তো দুই হাজার উনিশ সালে ইসলাম ধর্মের জন্য অভিনয় ছেড়ে দিয়েছিল, ইভেন তার পিকচার সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দিয়েছিল। সে zaira wasim অনেক বছর পর একটা পোস্ট শেয়ার করে যেখানে সে জানায় সে বিয়ে করেছে। ইভেন সোশ্যাল মিডিয়াতে কিছু ছবিও শেয়ার করে যেখানে তার হাজব্যান্ড ওয়াইফ ছবি ছিল, যদিও তাদের ফেস দেখানো হয়নি। অনেকের ইচ্ছা তার পাত্রকে এইটা দেখার, কিন্তু এই বিষয়ে কিন্তু কিছু জানা যায়নি। এবার আসি কিম কার্ডাশিয়ানের কাছে। kim kardashian গিয়েছিল একটা লঞ্চ ইভেন্টে, সেখানে সে এমন একটা পোশাক পরে আসে এসে নিজেও হাঁটতে পারছিল না, কিন্তু তার থেকে বেশি নজর কেড়েছে তার মা। মায়ের চেহারার ইয়াং ভাব চলে আসছে, কিন্তু আপনি জানলে অবাক হবেন সে এক লাখ ডলার, যা বাংলা টাকায় বারো কোটি আঠারো লাখ টাকা দিয়ে ফেস লিফট করাইছে শুধু নিজেকে ইয়াং দেখানোর জন্য। ইয়াংদের নিয়ে যখন কথা হচ্ছে তখন কিছু ইয়াং অ্যাক্ট্রেসদের কাছে আসি। কৃতিকা শর্মা, সে একটা গোল্ডেন কালারের ড্রেস পরে এসেছে একটা ইভেন্টে, বাট এইটা কি শাড়ি নাকি অন্য কিছু পাবলিকরা কিন্তু confused. Anyway, she looks beautiful, এটা হচ্ছে আসল কথা। এবার আসি sonal chauhan এর কাছে। সাকিব খানের নায়িকা, সে তো খুব চকচকে একটা ড্রেস পরে আসে, পুরাই ঝিকিমিকি একটা ভাইব দিচ্ছিল। ড্রেসটা কিন্তু তাকে সেই মানাইছে। ড্রেস নিয়ে যখন কথা হচ্ছে তখন বলে যায় নিজের লুককে স্টাইল আপ করতে Chaaluck র old money polo T shirt থেকে শুরু করে রেগুলার টি শার্টের অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, চটপট দেখে ফেলুন, লিঙ্ক থাকবে কমেন্ট সেকশনে। এবার আসি rakhi sawant এর কাছে। রাখি যে কবে মানুষ হবে কে জানে, যেখানে যায় সেখানে অদ্ভুত কাজ করা শুরু করে। নিজেকে লেডি গাগা হিসেবে সাজিয়ে আসছে, কিন্তু দেখে তো তাকে পুরাই কই মিল গয়ার জাদু মনে হচ্ছে। যাই হোক, রাখিকে দেখে যদি রুচিতে বাঁধে তাহলে চলে যায় disha patani র কাছে। disha patani একটা ইভেন্টে হাজির হয় একটা ব্ল্যাক কালারের ড্রেস পরে, কিন্তু তার চেহারার এক্সপ্রেশন দেখে তো মনে হয় সে কি ভয় পাইতেছে নাকি বিরক্ত হইতেছে। এনিওয়ে, কিছুই করার নেই। কিন্তু আদিতি রয় এমন ড্রেস কেন পরলো রে ভাই? দেখে মনে হচ্ছে বেলুন থেকে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে ড্রেসটা।